নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুবই খুবই মজাদার একটা মাছের রেসিপি বানিয়ে দেখাবো। রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো এই রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো আমি একটু পুঁটি মাছ নিয়েছি। পুঁটি মাছটাকে আমি খুব ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে এই পুঁটি মাছের মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম, একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো আর নুনটা দিয়ে আমি খুব ভালো করে পুঁটি মাছটাকে মাখিয়ে নেব। তবে এই রেসিপিটা তোমরা কিন্তু যে কোনো মাছ দিয়ে করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এখানে দেখো পুঁটি মাছের মধ্যে নুন হলুদ মাখানো হয়ে গেছে। নুন হলুদ মাখানো হয়ে যাওয়ার পরে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আজকের এই রেসিপিটা আমি সর্ষের তেল দিয়ে বানাবো। তো সর্ষের তেলটা দেখো আমি খুব ভালো করে নাড়াচাড়া করে গরম করে নিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে এবার আমি যে মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম ওই মাছগুলো আমি দিয়ে দেবো। তবে মাছগুলো কিন্তু এইভাবে পাতলা পাতলা করে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে ভাজতে হবে। তো এখানে দেখো মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে মাছের একটা সাইড হয়ে যাওয়ার পরে আর একটা সাইড আমি উল্টে মাছগুলো ভেজে নেব। তো উল্টে পাল্টে এভাবে আমি দুটো সাইড আমি মাছগুলো ভেজে নেব। তো এখানে দেখো আমার কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলোকে আমি তুলে নেব। মাছগুলো তুলে নেওয়ার পরে বাকি যে মাছগুলো ছিল আমি বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। বাকি মাছগুলো ভেজে নেওয়ার পরে ওই মাছ ভাজা তেলের মধ্যে এখানে দেখো আমি একটু করলা নিয়েছি আর একটা আমি আলু নিয়েছি। করলাটা আমি এইভাবে লম্বা লম্বা করে কেটেছি আর আলুটাকেও আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ওই মাছ ভাজা তেলের মধ্যে করলা আর আলুটা দিয়ে আমি করলা আর আলুটাও আমি হালকা করে একটু ভেজে নেব। তবে খুব বেশি কিন্তু ভাজবো না, একদমই হালকা করে একটু আমি ভেজে নেব। তো এখানে দেখো করলা আর আলুটা কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি, একদমই কিন্তু লাল লাল করে ভাজিনি। এমনভাবে ভাজতে হবে যাতে করলার কালারটা যেন থাকে। তো এখানে দেখো আমি হালকা নাড়াচাড়া করে আলু আর করলাটা ভেজে নেওয়ার পরে এখানে আমি আলু আর করলাটা তুলে নিলাম। তো আজ আমি বানাবো korola diye puti macher jhol। তো এখানে দেখো করলার আলুটা তুলে নেওয়ার পরে আবারও ওই কড়াইয়ের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিয়ে আমি গরম করে নেব তেলটা।
সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে ওই তেলের মধ্যে আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা দিয়ে পাঁচ ফোড়নটা আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না এই পাঁচ ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ আসে। তো এখানে দেখো পাঁচ ফোড়নটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এই পাঁচ ফোড়নের মধ্যে আমি একটু আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে আদা বাটাটাও আমি একটু নাড়াচাড়া করে এবার এই আদা বাটার মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার এই আদা বাটাটা আমি একটু কষিয়ে নেব। এবারে দেখো এই আদা বাটার মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প পরিমাণে একটু আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দুটো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দিলাম, আর একটু আমি জিরে বাটা দিয়ে দিলাম। তবে তোমরা চাইলে কিন্তু জিরে বাটার জায়গায় জিরে গুঁড়োটাও দিতে পারো, তবে বাটা জিরেটা দিলে কিন্তু এই রেসিপিটা খেতে একদমই অন্যরকম লাগবে আর খুবই ভালো লাগে। তো এখানে দেখো মশলাগুলো দিয়ে এবার এই মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ না এই মশলা দিয়ে তেল ছাড়ে। একদমই অল্প কিছু মশলা দিয়ে এই রেসিপিটা বানানো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে আমি যে আগে দিয়ে করলা আর আলুটা ভেজে রেখেছিলাম ওই আলু আর করলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এই মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে একটু আমি কষিয়ে নেব। তো এখানে দেখো মশলাটার সঙ্গে আমি একটু নাড়াচাড়া করে কষিয়ে নিলাম আলু আর করলাটা। তো এখানে কিন্তু আমার আলু আর করলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইভাবে কিন্তু খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে এবারে আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো। এখানে দেখো আমি হালকা উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে আমি আলু আর করলাটাকে মিশিয়ে নিলাম জলের সঙ্গে। নিয়ে কিন্তু এবার আমি ঝোলটাকে ফুটতে দেবো। এখানে দেখো ঝোলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবারে আমি একটু নাড়াচাড়া করে আমি দেখব করলার আলুটা কিন্তু সিদ্ধ হয়েছে কিনা। তো এখানে কিন্তু আলু আর করলাটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আলু আর করলাটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে একটু আমি নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে আমি যে আগে দিয়ে মাছটা ভেজে রেখেছিলাম ওই ভাজা মাছটা আমি দিয়ে দেব। ভাজা মাছটা দিয়ে আবারও আমি দু থেকে তিন মিনিট খুব ভালো করে এই ঝোলের সঙ্গে ফুটিয়ে নেব। তো এখানে দেখো ভাজা মাছটা দিয়ে দিলাম। ভাজা মাছটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দু থেকে তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পরে এখানে দেখো korola diye puti macher jholটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। একদম কিন্তু হালকা পাতলা কম মশলা দিয়ে এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবারে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে দিয়ে এবারে কিন্তু আমি গরম গরম ভাতের সঙ্গে একদম পরিবেশন করে দেব। তো এখানে দেখো আমি কিন্তু পরিবেশন করে দিয়েছি, আর কত সুন্দর দেখো দেখতে লাগছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো আগে যদি তোমরা এইভাবে করলা দিয়ে মাছের ঝোল না খেয়ে থাকো, একবার হলেও কিন্তু আমার মতন করে বানিয়ে দেখতে পারো। আশা করি ছোট থেকে বড় সবার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে।